পথভোলা পথিককে নিজের বাড়ি পাঠালো হাওড়ার আমতা পুলিশ। আমি পথভোলা এক পথিক এসেছি, এই গানটির সঙ্গে এই রাজ্যের বাসিন্দারা সকলেই পরিচিত। যদিও বাস্তবে এমনই এক পথভোলা পথিককে তার নিজের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল হাওড়া আমতা পুলিশ। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত আশ্রম মাথাপাড়ার নিবাসী এক বৃদ্ধাকে তার পরিবারের কাছে ফেরালো হাওড়ার আমতা থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা আশ্রম মাথাপাড়া গ্রামের বাসিন্দা ষাটোর্ধ্ব বৃদ্ধা মহুয়া বিবি পরিচয় হিসেবে শুধু জানেন নিজের নাম আর গ্রামের নাম। একুশে ফেব্রুয়ারি শুক্রবার সকালে নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। কোনোরকমভাবে চলে আসেন হাওড়ার আমতা গ্রামে। সেখানে উদ্দেশ্যহীনভাবে তাকে ঘুরতে দেখা যায়। এলাকার মানুষের সন্দেহ হওয়ায় আমতা থানায় খবর দিলে পুলিশ তাকে তুলে নিয়ে যায়। কথা বলার সময় বুঝতে পারেন মানসিকভাবে ভারসাম্যহীন ওই বৃদ্ধা। তিনি শুধু তার নাম আর গ্রামের নাম ছাড়া আর কিছুই বলতে পারছেন না। আমতা থানার পুলিশ মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানায় যোগাযোগ করলে জানতে পারেন মহুয়া বিবি পরিবার নিখোঁজ ডায়েরি করেছেন। সেই মোতাবেক পরিবার আমতা থানায় সাথে যোগাযোগ করেন এবং বৃদ্ধা মহুয়া বিবিকে চিনতে পারার পর সাতাশে ফেব্রুয়ারিতে পরিবারের হাতে তুলে দেন মহুয়া বিবিকে। পরিবারের সদস্যরা জানান, একুশে ফেব্রুয়ারি শুক্রবার বাড়ি থেকে বেরিয়েছিলেন মহুয়া বিবি। বাড়ির কাছে যেহেতু স্টেশন, তাই কোনো রকমভাবে ট্রেনে উঠে পড়ার জন্যই নিখোঁজ হয়ে যান। তিনি মানসিক ভারসাম্যহীন, তাই পরিবারের সদস্যদের উদ্বেগ বাড়ছিল। ওই দিনই বেলডাঙ্গা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। কয়েকদিনের মধ্যেই বেলডাঙ্গার পুলিশ বাড়িতে খবর দেয় মহুয়া বিবির খোঁজ পাওয়া গেছে, আছেন হাওড়া আমতা থানায়। সেই মতন তারা আমতা থানায় যোগাযোগ করেন এবং নিখোঁজ হয়ে যাওয়া মহুয়া বিবিকে বাড়ি নিয়ে যাচ্ছেন। আমতা থানার পুলিশকে ধন্যবাদ জানান পরিবারের তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমি এসেছি বেলডাঙা থেকে, আর এখানে আমার নানি হচ্ছে, সে হারিয়ে গেছিলো। তা তার খোঁজ পেয়েছিলাম, খোঁজ পেয়েছে বলে ফোন করেছিল পুলিশ থেকে আমাদের বেলডাঙা থানাতে থানাতে ফোন করেছিল। ওখানে আমাদের চেনা লোক আছে, সে আমাদেরকে বলে, তার জন্য আমরা পুলিশ স্টেশনে ফোন করে ও বলে এখানে আছে, আসেন, এসে নিয়ে যান, তার জন্য এসেছি। একুশ তারিখ শুক্রবার বাড়ি থেকে সকাল আটটা, বেলডাঙা থানা, সকাল আটটা থেকে নিখোঁজ হয়েছিল। আমরা খোঁজাখুঁজি করে পাইনি, বহুত চেষ্টা করেছিলাম। তা এখানে এসে ফোন করে মানে আমরা ফেসবুকে ইতে সব জায়গায় মানে ছেড়েছিলাম ছবি, এই মানুষটা নিখোঁজ হয়েছিল। তা এই মানুষটা ই করে নিখোঁজ হয়ে এখানে এসছে। এখান থেকে আমাদের বেলডাঙা থানায় ফোন করে ওখান থেকে আমাদেরকে, আমাদের লোক ছিল ওখানে ফোন করে আমাদেরকে বলে যে নেই, আমতা থানাতে আছে, যাও। তা ওখান থেকে এখানকার পুলিশ অফিসার আমাদের ফোন করে জানায় যে এখানে আছে, আসো। তার জন্য আমরা এসেছি। আমরা এসে দেখতে পেয়েছি আছে, এবার নিয়ে যাব।
হয়েছে কাল।
আমতা থানা থেকে কাল ছাব্বিশ তারিখ কাল রাত্রে যা সন্ধ্যাবেলায় জানানো হয়েছে, সন্ধ্যা ছটা হবে তখনই ফোন করে বলেছে যে এখানে আছে, এখানে আছে, তোমরা এসে নিয়ে যাও। হ্যাঁ, সকালে এসেছি, কাল রাতে মানে বাড়ি থেকে বেরিয়ে হয়েছে।
উনি কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছে।
হুম।
হ্যাঁ, মানসিক ভারসাম্য আছে, মানে একটু মাথা খারাপ আছে, মানে কখন কি করে নিজেই জানে না। সেটা তো বলতে পারবো না কীভাবে ঘর থেকে বেরিয়ে গেল। এবার বাড়ির কাছে স্টেশন, ওখান থেকে হয়তো ট্রেনে ফ্রেনে চেপে চলে এসেছে।
কি হয়েছিল?
না না, কিচ্ছু হয়নি, এমনি কিচ্ছু হয়নি, বাড়িতে কোনো ঝগড়া হয়নি, কিছু হয়নি। এমনি বাড়িতে কেউ ছিল না, একা ছিল, হয়তো কোনো কাজের জন্য বেরিয়েছিল, দিয়ে হারিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মুন্না।
আপনার কে হয়?
আমার কেউ হয় না, আমি পাড়ার প্রতিবেশী।
উনি হয়েছিলেন শুক্রবারে একুশ তারিখে সকাল আটটা নাগাদ।
কখন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন না?
আমরা সকাল আটটা নটা থেকে দেখতে পাচ্ছিলাম না ওনাকে।
না
হ্যাঁ, জানিয়েছিলাম, বেলডাঙা থানাতে আমরা ডায়েরি করেছিলাম, মিসিং ডায়েরি। ওনারা বললো যে আমরা দেখছি, আমাদের যতদূর সম্ভব হয়। আমাদের হাওড়া আমতা থানা থেকে কল করলো যে আমাদের ওখানটা ব্যক্তি আছে, যে আমাদেরকে জিজ্ঞেস মানে ফোন করে বললো যে এখানটায় আপনার দেখুন পরিচিত। কল করার পর জানা গেল যে এখানটা আছে।
উনি
আমার নানি হয়,
থেকে ওখান থেকে মানে নিখোঁজ হয়েছে, মানে একটু মাথা মেন্টালি সমস্যা, চলে এসেছে।
আমার দিদা। ফরজ ফরজ শেখ।
ফেসবুকে সব জায়গায় ফেসবুকে ছেড়েছিলাম, এই একটা নিখোঁজ হয়েছে। এখান থেকে আমাদের বেলডাঙা থানায় ফোন করে
আপনার কে হয়?
আমার নানি হয়।
এখান থেকে ফোন আমাদের ওখানে একটা চেনা লোক
এসছেন
এখানে আমার মাকে খুঁজছে, থানায় ফোন করেছিল, দিয়ে এসছে আনতে আমতা থানা। সে বাড়ি থেকে বেরিয়ে গেছে সকাল ও শুক্রবারে নটার দিকে বেরিয়ে পালিয়ে এসছে এখানে। খুঁজে খুঁজে আমতা থানায় পুলিশে আমরা ডায়েরি করছি, বেলডাঙ্গা থানায়। থানায় ডায়েরি করে তখন ডায়েরি করেছিলাম, দিয়ে কালকে ফোন করলো পুলিশে, আমরা মেসেঞ্জারে করলো, দিয়ে পুলিশে ফোন করে বললো যে আপনার মা নাকি দেখেন। বলছি হ্যাঁ, এটা আমার মাই। ফোন করলো তো বললো ঠিক আছে আপনার মাকে নিয়ে যাবেন এসে। পুলিশে ফোন করলাম না, ঠিক আছে যাবো, তাই বললাম, দিয়ে চলে এলাম। আমরা নিখোঁজ হয়েছে শুক্রবার থেকে
একুশ তারিখ।
একুশ তারিখে।
ছিল না?
না,
না, ওনাকে আমরা অনেক ট্রাই করেছি খোঁজার, তবু পাওয়া মানে খুঁজে পাওয়া যায়নি। তারপর গতকালকে পুলিশ আমাদেরকে কল করে জানালো যে একটা
জোরে কথা।
আমতা থানায়।
বেলডাঙায় আমাদের একটা পরিচিত মানে ব্যক্তিকে ফোন করেছিল, সে তাকে ফোন করে সে আমাদেরকে আবার জানায়। আমরা তখন আবার ই পুলিশ থানায় ফোন করি।
আপনার নাম কি?
মহুয়া।
কথাই বেড়াচ্ছে না।
আপনি কবে বাড়ি থেকে বেরিয়েছিলেন?
ও কোনো ই নাই।
এখানে কিভাবে এলেন?
এমনি আমতলায় আসবো বলে চলে এসেছি। ও বুঝতেই পারেনি।
আপনার বাড়ি কোথায়?
কবার বলবো, বেলডাঙা।
বেলডাঙ্গা মুর্শিদাবাদ।